এতদিন পুষ্পার টিম ঘুমাচ্ছিল, এই ঘুম ভেঙেছে তাদের। মানে এতদিনে শুটিং কমপ্লিট হয়েছে। একটা এত বড় বাজেটের সিনেমা, এত বড় সিনেমা, এতদিন ধরে মানে শুটিং হচ্ছে। 2022 থেকে শুনছি যে শুটিং চলছে, শুটিং চলছে pushpa2 এর, এখনও পর্যন্ত তারা কমপ্লিট করতে পারেনি। আবার কমপ্লিটের টাইমে এত বাওয়াল, সেই বাওয়ালটা হচ্ছে Dsp, মানে এই সিনেমার যে Music দিয়েছে, পুষ্পার যে Music দিয়েছে দেবীশ্রী প্রসাদ, তার সাথে Sukumar যে এই সিনেমার ডিরেক্টর, তার একটা টাসেল হচ্ছে। তো এই টাসেলটা কি না, টাসেলটা অনেক আগে থেকে শুরু হচ্ছে যে পুষ্পা যে ডিরেক্টর Sukumar, সে DSPকে মানে এই সিনেমাতে বলেছিল যে ভালো কিছু গান রাখতে, এমন কিছু গান রাখতে, পুষ্পাতে যেরকম গানগুলো ব্লকবাস্টার হয়েছিল, মানে ব্যাপক হিট হয়েছিল, প্রচুর রিলস, প্রচুর ভাইরাল ভিডিও, প্রচুর কিছু হয়েছিল সিনেমা নিয়ে, মানে গানগুলো নিয়ে। গানগুলো আলাদা লেভেলের ছিল প্রত্যেকটা গান। ওয়ানটা বা মামা, তারপর শ্রীবল্লী, তারপর স্বামী স্বামী যে গানটা, প্রত্যেকটা গান সুপারহিট গান ছিল। Dsp মিউজিকও হেভি দিয়েছিল। তো এইবার কিন্তু Sukumar, মানে এই সিনেমার যে ডিরেক্টর, তার খিদাটা বেড়ে গেছে। সে DSPকে বলে দিয়েছে এই সিনেমার গান যদি ভালো না হয় তাহলে তোমাকে চেঞ্জ করে দেবো, আরও কোনো Music ডিরেক্টর আনবো। মানে যার জন্যই পুষ্পা আজকে এত বড় হয়েছে, এত বড় ক্রেজ করেছে মানুষের মধ্যে, এত বড় একটা নাম কামিয়েছে, তাকেই বলছে বাদ দিয়ে দেবো, যার Music ধরেই এত দূর পর্যন্ত এসছে। মানে এটা সত্যি খুবই খারাপ লাগে। Dsp যেরকম Music দিয়েছিল পুষ্পাতে, আমার মনে হয় না আর কোনো Music ডিরেক্টর এরকম লেভেলের Music দিতে পারতো। Dsp হয়তো আন্ডাররেটেড হয়ে গেছে বা যাই হোক কিছু খারাপ ভালো মানুষের লাগতেই পারে, কিন্তু পুষ্পাতে যে Music দিয়েছিল সেটা কিন্তু ব্যাপক লেভেলের ছিল, সেটা অন্য কেউ মানে করতে পারবে না, এবং তার ওই এসেন্সটা মনে আছে। তো তাকে বাদ দিয়ে যদি অন্য কারোকে নেয়, এখন দেখতে পাচ্ছি মানে শুনতে পাচ্ছি Thamanকে নেওয়ার প্ল্যানিং করছে, মানে করেছে আর কি, আর samcs, এই দুজন কিন্তু ভালো মানে ভালো Music ডিরেক্টর। Thaman তো একটু মোটামুটির মধ্যে, samcs কিন্তু খুব ভালো একজন Music ডিরেক্টর। তো তাকে নেওয়ার কথাবার্তা চলছে। samcs এর আগে বিক্রম বেদা, তারপর ক্যাথির মতো সিনেমাতে Music দিয়েছে, খুব ভালো একজন Music ডিরেক্টর। তো দেবীশ্রী প্রসাদকে এইরকম একটা চাপ তারা মাথার মধ্যে মানে তুলে দিয়েছে, মানে ডিরেক্টর Sukumar। মানে এই সিনেমাতে সে 15 থেকে 20টা গান রেডি করেছিল, কিন্তু সেই গানগুলো কাট করে দিয়েছে। ডিরেক্টর বলেছে যে এই সিনেমাতে এমন কিছু পাঞ্চ লাইন চাই, মানে গানের মধ্যে কিছু লিরিক্স চাই যেটা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে বা মানে তাড়াতাড়ি রিলস হবে। মানে এরকমভাবে কোন Music ডিরেক্টর বলতে পারে ভাই যে এই গানটা আমার খুবই ক্যাচি একটা লাইন হবে? মানে তার মধ্যে এটা একটা প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, এবং DSPকে যেরকম রেমুনেশন দেওয়ার কথা ছিল সেই টাকাটাও তারা দিচ্ছে না, যেটা মানে আপডেট উঠে আসছে। এবং সে জানে না যে তাকে ছাড়াও এই সিনেমাতে আরও দুজন Music ডিরেক্টরকে নেওয়া হয়েছে, একটা হচ্ছে Thaman এবং একটা হচ্ছে samcs।
তো যেটা খুবই খারাপ। এবং এতদিন পর মানে পুষ্পার এখনও শুটিং প্রায় এই কমপ্লিট হয়েছে, এডিটিংয়ের কাজ চলছে, তাহলে ভাবো সিনেমাটা কেমন হবে। এবং ট্রেলারটাও কিন্তু আহামরি কিছু ছিল না, ট্রেলারটা কিন্তু ডিসেন্ট লেগেছিল। সত্যি বলতে পুষ্পার যেরকম ট্রেলারটা হয়েছিল ব্যাপক লেভেলের, সেরকম কিন্তু pushpa2 এর ট্রেলারটা হয়নি। আল্লু অর্জুনের ওই অ্যাকশন, ওই সোয়াগের জন্য ভালো লেগেছে, কিন্তু মানে পুরো ট্রেলারটা যদি ভালো করে দেখো, ট্রেলারটা কিন্তু সেরকমভাবে ওয়ার্ক করেনি, সেরকম ভালো হয়নি। এবং গানগুলো তো একদমই যাচ্ছাদে হয়েছে। লাস্ট যে গানটা kissik, একদম জঘন্য পাতলা হাগার মতো গান হয়েছে। তো এত সব হড়বড়ি করলে তো এরকম হবেই, কিছু করার নেই। হয়তো যেগুলো ভালো গান বানিয়েছিল Dsp, সেই গানগুলোই ছেটে বাদ দিয়ে দিয়েছে এবং এরকম এই গার্বেজের মতো গানগুলোকে রেখেছে। তো যাই হোক, ওই গানটাও একদম যাচ্ছাদাই হয়েছে। এবং আরেকটা গান বেরোচ্ছে Peelings বলে, এখানে আল্লু অর্জুন এবং রাশ্মিকাকে দেখতে পাচ্ছি। এটা একটা হট সং হতে চলেছে, যেরকমটা স্বামী স্বামী গানটা ছিল, আশা করছি ওরকমই একটা গান হবে। তো জানি না কি হবে এই সিনেমাটা নিয়ে। তো এই সিনেমাতে এখনও পর্যন্ত তিনজন মিউজিক ডিরেক্টর রয়েছে, Dsp, Thaman এবং samcs। থামানও কিছু গান করেছিল শুনছিলাম, তার গানও পছন্দ হয়নি, তাকেও ছেটে বাদ দিয়ে দিয়েছে। তো এরকম করলে ভাই কোনোটাতেই কিছু হবে না। মানে একটা কথা আছে, যখন যেটা ভালো হবে সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে। যদি মানে সেটার উপর ভাবি যে এটা ভালো করবোই, তখন সেটা হয় না। তো এরকমই হয়ে গেছে ব্যাপার। জানি না pushpa2 সিনেমাটা কেমন হবে। এবং সিনেমাটার যা রানিং লেন্থ, বাপ রে বাপ, 3 ঘন্টা 20 মিনিটের রানিং লেন্থ হতে চলেছে pushpa2। এবং পুষ্পার টিম প্রত্যেকটা প্রেস মিটে বলছে এই সিনেমাটার জন্য সবাই 5 বছর টাইম দিয়েছে। আল্লু অর্জুন, Sukumar, প্রত্যেকটা টেকনিশিয়ান 5 বছর ধরে টাইম দিয়েছে। তো 5 বছর ধরে কী বাল ছিঁড়ছিল জানি না, এখনও পর্যন্ত শুটিং কমপ্লিট করতে পারেনি। এবং যেরকম ট্রেলারটা দেখলাম, 5 বছর ধরে যে টাইম দিয়েছে সেটা তো একটা বুঝতে পারা যাবে। রাজামৌলি যখন 4 বছর 3 বছর পর সিনেমা আনে, তখন বোঝা যায় যে হ্যাঁ, এই জন্য 3 বছর 4 বছর টাইমটা লেগেছে। তো সেই দিক থেকে এই ট্রেলার দেখে কিন্তু কিছু মনে হয়নি। পুরো ট্রেলারটা কিন্তু আল্লু অর্জুনের ওপর দিয়ে চলে গেছে। আল্লু অর্জুনের সোয়াগ, তার স্টাইল, ফাহাদ ফাজিলকে দেখতে ভালো লাগছে, সেই জন্য পেরিয়ে গেছে। কিন্তু কোথাও মনে হয়নি যে এই টাইমটা লেগেছে। এখনও পর্যন্ত আমার কিন্তু সিনেমাটা নিয়ে সন্দেহ আছে। তো যেরকম সিনেমাটা রিলিজের টাইমে এরকম একটা বাওয়াল হচ্ছে, তো এখনও কিন্তু আমার সন্দেহ আছে সিনেমাটা আদৌ কি ভালো সিনেমা হতে পারবে, সেই পুষ্পার লেভেলটাই কি ম্যাচ করতে পারবে। তো দেখা যাক কি হয়। 5 তারিখে রিলিজ করছে pushpa2। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে, চললাম। এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।